ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সিরিয়ালের এক নাম্বারেই মাশাআল্লাহ ভালো একটা গাভী দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি, বাচ্চা দিছে আমরা 1 ঘন্টা হয়নি।
এটা ছয় মাত্র মানে বাচ্চা দিল, 1 ঘন্টা এখনো হয়নি।
না দেখেন
উলানের শেপ টেপ তো মাশাআল্লাহ ভালো দেখা যায়।
শেপটা দেখেন কত সুন্দর, চারটে বান চার জায়গা কলম বার, কত সুন্দর বার দেখেন, কত সুন্দর বার, কত সুন্দর দেখেন। মালগুর মাজারা দেখেন কিরকম, আর আল্লাহ তাআলাকে এমন রূপ দিছে দেখেন, পিছনে দাঁড়ানোর ট্যাক্সটা কিরকম দেখেন, দাঁড়ানোর লাইনটা কিরকম দেখেন।
উলানে, হ্যাঁ উলানে হাত দিলে কি লড়াচড়া করে?
একবার স্বাধীন ভাই বাটি বাচ্চা দোয়াবে, এখন তো গাব নাই, টেনশন নাই। দেখেন বংলা বাচ্চা, বাচ্চা দেবে না, বাচ্চা হাইব্রিড বাচ্চা, বংলা বাচ্চা হাইব্রিড, বিশাল বড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
কি বাচ্চা দিছে এটা? ওই যে বকনা বাচ্চা দিছে। দাঁতে কয়টা? দুই দাঁত।
জি, প্রথমে মাথার দেখেন সিঙ্গারা দেন চিকন, দেন গলাটা একবার চিকন গলা, হাঁস গলা দেখেন, আগে হাঁস গলা দেখেন, একবার কোনো লতি নাই দেখেন, একবার লতি কম্বল নাই দেখেন।
এবার প্রথম বাচ্চা দিল। আর চামড়াটা একটু টান টান দেখি চামড়া কেমন।
চামড়া দেখেন ভালো একটা করে বৈশিষ্ট্য, চামড়া পাতলা, দেন চারটে বান চার কত সুন্দর বার দেখেন, কত সুন্দর দেখেন, খুব সুন্দর বার, বড় বার দেখেন।
বাটো তো খুব বড় বড় দেখা যায়, ছোট বাট নাই। নিচে তো এখনো রস টস তেমন নাই, নিচে নাভিও নাই।
কোন কোন এক অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না, নাভি কমল বাদ দেখেন, একবার মাজাটা কিরকম দেখেন, হাইট দেখা কথা দেখেন, আমার হাইট দেখা কথা দেখেন, কত বড় বংলা দেখেন, হাইট দেখা, হাইটটা দেখেন, আমাদের বড় নোমা মানুষ দেখেন, হাইটটা দেখেন।
আচ্ছা গাভীর ওই পাশে যান তো, হাইটটা তাহলে ভালোভাবে বোঝা যাবে। এই যে এটা দুধ কত আসবে এবার?
সর্বনিম্ন 20টা, সকালে 12-13, বিকালে 7-8, সকালে 12 বিকালে 7-8, নমন থাকবে রে, 20 থাকবে।
নর্মাল 20 থাকবেই। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা যদি কোনো ভাই যদি নেয় দাম পড়বে, ফিস দাম পড়বে 2,45,000।
2,45,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, আর দাম মানে 3 লাখ লাভ হবে না।
এটা কদিন পরে ডেলিভারি উপযোগী হয় ভাই?
ও ভাই আমাকে দিয়ে দেখাচ্ছে কি মনে হয় গরু আজকে ব্যথা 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 হতে পারে।
না বেচা হয়ে গেল মানে,
ভালো ভালো জিনিস থাকে না, শোনেন আমি আপনাকে কই, যেটা অচল জঙ্গল মঙ্গল এগুলো খামারে পড়ে থাকে, আর যেটা ভালো জিনিস ওটা পড়ে থাকে না।
না বিক্রি আজকে হয়ে গেল, কিন্তু ডেলিভারি জার্নি করার কতদিন পর উপযোগী হয়?
আমার আবার 2 দিন 3 দিন থাকবে, যদি ভাই লাগে 4-5 দিন থাকবে, সমস্যা নাই, থুয়ে দেবো।
তারপর দেওয়া যাবে, সমস্যা নেই।
জি ভাই দেখা বানা দিবি, বুকিং দিবি, যদি লেয় থুয়ে দাও, খাওয়া যাবি।
অনেকে যে বলে যে প্রথমে যখনই বাচ্চা দেয় সেদিন কিংবা পরের দিন আপনার জার্নি করা উচিত না, এটা কতটুকু সঠিক?
ও যদি ও ভাই দেখা যাচ্ছে কি একটা গরু দেখা যাচ্ছে 2 দিন 3 দিন তুললে ভালো, আর দেখা যাচ্ছে আমাদের বগুড়ার, আপনার পাবনার, আমাদের ঢাকা আশপাশে হলে সমস্যা নাই, যখন চিটাগা সমস্যা নেই, যখন চিটাগাং কক্সবাজার দূর দূর যাবি তখন গোটা 3 দিন 4 দিন আওয়াজ থাকবে।
কাছে হলে দেওয়া যায়, 2-3 ঘন্টার জার্নি হলে সমস্যা নেই।
দূরে যাওয়া যাবি।
ওই জন্য আপনাকে প্রশ্নটা করলাম যে জার্নি করা যাবে কিনা, অনেকে ধারণা ভুল ধারণা থাকে।
জি ভাই, না না সমস্যা না, ভুল ধারণা।
ঠিক আছে ভাই, পরবর্তী চলেন।
গরু আমাদের দাঁড়াতে দেন, কোনো টাঙ্গারও নাই। গরুর স্টেট কিরকম দেখেন, মাথাটা কত ছোট, কানটা কত গোল, একবার সুন্দর, মাথার চেয়ে ছোট ছোট মাথা দেখেন। আর গরু মাজার দেখেন কত ওষার দেখেন, কত মাজা ওষার কত দেখেন, পিছনে কাঠ কিরকম দেখেন, ওলানা ভালো দেখেন, ওষার তার মধ্যে ওলানা ম্যাচে দেখেন, একবার সুন্দর, কত সুন্দর দেখেন, একবার সুন্দর পাতলা চামড়া দেখেন, বাটও খুব নরম।
ঠিক আছে ভাই, পরবর্তী একটা দেখি।
এটা 2,45,000 রেট
2,45,000 টাকা, 2 দাঁত, 20 লিটার দুধ থাকবে।
ফিসের দেখেন। দেখেন ওই এক কেজি কম হতে পারে ভাই, এটা বলা যাবে না। তা গরু দুধের জাত দেখেন, এটা 2 নাম্বার, এটা বংনা, এটা গাপ না, 2 নাম্বার ওটা দুটো চেয়ার একই, ওই যে 2 নাম্বার ওটা লাগান, এই যে দুটো চেয়ার একই দেখেন, এটাও 2 দাঁত।
এটা গাব। আচ্ছা দেন। আমার এটাও 2 দাঁত।
দেন চারটা বাট, চারটা বাট দেন, বাট দেন, কলম বাট না, বাচ্চা দেন, এটা গাপ দেখেন, এটা একটা সময় আছে 1 সপ্তাহ।
এটা কি বাচ্চা দিছে? কদিন সময় আছে? সময় আছে 1 সপ্তাহ।
দেখেন কত সুন্দর, দেখেন গোলার মাথাটা দেখেন, মাজারা দেখেন কিরকম, মাজারা কিরকম।
তো পিছন থেকে আবার কেউ বলবে যে বাটের পিছনে নাকি, এটা বাট না, ওটা এমনিতেই।
না না, এটা ভালো, এটা এমনি, এটা হালকা, এটা এমনি ছোট, এটা সাও বাট।
আপনাদের চারটা বাট দেখে দেই।
চারটা বান দেখে দেন, চারটা কলম বাট,
অনেক অনেক গাভীর চারটা বাটের জায়গা 5টাও থাকে, সে একটাতে দুধ আসে না, এমনি ছোট।
বান চারটা, ওটা এমনি, এটা চারটা, চারটা মানে হাত হাত পাওয়া কত দূর বাদ দেন, কত দূর হাত মাপ দিচ্ছে দেখেন, কত দূর পর্যন্ত বাদ দেখেন, খুব সুন্দর একটা জাত।
হ্যাঁ দেখেন, একটা করে পর পর। এটাও 2 দাঁত। কতদিন সময় আছে ভাই?
হ্যাঁ, এটা বাকি আছে আমরা 1 সপ্তাহ।
কতদিন সময় আছে? 1 সপ্তাহ দেরি আছে বাচ্চা দেওয়ার।
দেখেন দুটা গরু একই জাত, দেখেন দুটা গরু একই জাত, একই ডিজাইন, একই কালার দেখেন,
এটার দুধ কেমন আসবে?
বলে দুধ একই, 20টা নিচে আসবে না এগুলো গরু জাত।
এটাও 20 আসবে।
হ্যাঁ, খুব জাত দেখেন, দেখেন দুটা চেয়ার একই, দুটা গরু হাটে একসাথে দেখেন, দেখেন
ওটাও 2 দাঁত, এটাও 2 দাঁত, একসাথে দুইটা দেখাচ্ছি। ওটা বাচ্চা দিয়েছে, এটা সময় আছে 1 সপ্তাহ। দুইটা 2 দাঁত, দুইটা 20 লিটার দুধ আসবে। আপনাদেরকে গলাগুলো দেখাই।
একবার দুটা গরু মানে একই চেহারা, মানে জমজ গরু, সবাই বলবে জমজ গরু, মানে একই চেহারা দেখেন দুটা গরু।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যদি কোনো দর্শক যদি লাই, এটা ফিস দাম পড়বে, কোনো কম হবে না, কোনো আপিল হবে না। এটাও নিলে আপনার 2,40,000 পড়বে, 40।
2,40,000। ওটা বাচ্চা দেশে দেখে 5,000 বেড়ে গেছে, বাচ্চা দেয়নি দেখে একটু কম থাকলো।
এলে গাভীর দাম দিচ্ছে, বিনা দাম দিচ্ছি না, বিনা দাম মেলা।
ও আচ্ছা,
ওরা পাতা বেশি কেনা আছে, এত পাতা বেশি কেনা, ওটা আলাদা আলাদা কেনা, পাতা বেশি কেনা। দেখেন
যাতে কি ওটা একটু ভালো আছে নাকি?
দুটো করে একই জাত, একই কোয়ালিটি, দুটো একই একই স্বাদ, সবাই বলে একই করবো।
একই জাত একই দুধ থাকবে।
দেখেন ওরাও 2 দাঁত,
তাহলে এটা হচ্ছে 2 দাঁত, ওটাও 2 দাঁত। এটা সময় আছে 1 সপ্তাহ, দুধ থাকবে 20 লিটার, দাম থাকবে 2,40,000 টাকা।
আর ওটা আপনার 45।
ওটার দাম থাকবে 45।
এই যে এটা সেকেন্ড বেন, এগুলো দুধ দিচ্ছে প্রতি মানে 20-22 এগুলা।
প্রথম মানে 20 বাই ছিল।
আর 3 নম্বর গরু প্রতি আর 20 দিন বাকি আছে।
এটা কি প্রেগনেন্ট অবস্থায় আছে?
মাজা দেখেন, গরু জাত দেখেন, গলা দেখেন, খুব সুন্দর একটা জাত, খুব সুন্দর একটা জাত দেখেন, আনকমন একটা গরু দেখেন, গলা দেখেন, পার্সেন্ট দেখেন।
এটা এর বর্তমানে কয় দাঁত আছে?
হ্যাঁ, 6 দাঁত, হ্যাঁ 4 দাঁত 6 দাঁত দেখেন, জাত গুলান দেখেন, এর বাট গুলান দেখেন, কলম বাট দেখেন।
বর্তমানে 6 দাঁত আছে। চারটা বাটের বৈশিষ্ট্য দেখাই, বাটগুলো তো বড় বড়।
দেখেন এখন 20 দিন টবে তাহলে, 20 দিন টবে তাহলে এই গরু 3 লাখ পাঁচ দাম হবে।
3 নাম্বার গাভি, সেকেন্ড বিয়ান গরু।
এবার কত গ্যারান্টি দেবেন?
এটা আপনি এবার দুধ আপনি 22 23 24 পাবি প্রথমে 22 23।
গ্যারান্টি দেবেন কত? 22-23? 22-23 গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর দেন গলা দেন, মাথার কত ছোট দেন, মাথার চিকন গ্রাম দেন, মাথার চিকন গ্রাম দেখেন, গলা চিকন দেখেন।
6 দাঁত দিতে আবার বাচ্চা দেবে। এটা কতদিন সময় আছে?
20 দিন, 20 দিন খাওয়ালে, 20 দিন দেখেন,
সময় আছে 20 দিন এখনো। 20 দিনে তো উলান পালান এখনো ভালোই থাকছে।
20 দিন খাওয়ালে করে 3 লাখ পাঁচ দাম।
বর্তমানে রেট কত নেবেন?
বর্তমানে পড়বে আপনার জন্য ফিস দাম পড়বে 2,35,000। আর 20 দিন গরু 20 দিন গরু খাওয়ালে গরুর দাম 3 লাখ দাম, 20 দিন খাওয়ালে গরুর দাম 3 লাখ।
2,35,000 টাকা। সময় আছে 20 দিন।
এ 3 নাম্বার গেল, 3 নাম্বার গেল। দেখেন 4 নাম্বার দেখাও, 4 নাম্বার বংলা দেখেন,
এটা হচ্ছে 4 নাম্বার,
4 নাম্বার বংলা দেখেন, 2 দাঁত বয়স, আর 15 দিন বাকি আছে।
এটাও 2 দাঁত, সময় আছে 15 দিন। আপনার কাছে বেশি তো দেখতেছি 2 দাঁত 4 দাঁতের বেশি।
গলা চিকন গ্রাম দেখেন, গলা চিকন দেখান দর্শকের দেখান। এটা জিনিসটা খাটো খাটো কিরম দেখেন, এটাও এখন বাকি আছে 15-20 দিনের মধ্যে সময় আছে। এটাও দেখেন, এটা দিলে কোনো ভাই দিলে 2,30,000 পড়বে ফিস দাম, 2,30,000। দেখেন দেখেন,
2,30,000, 2 দাঁতে প্রথম বিয়ান।
4 নাম্বার, 4 নাম্বার গরু, 4 নাম্বার গরু।
4 নাম্বার গেল।
এই যে 5 নাম্বারটা, এটা সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান গরু জাত দেখেন, গরু জাত দেখেন, পার্সেন্ট দেখেন, খুব জাত। সেকেন্ড বিয়ান জাত দেখেন, দেখেন জাত দেখেন, মাথা দেখেন, ওলানের সামনে দেখেন কিরম দেখেন, গরু জাত কোনো এক লাগবে দেখেন।
উলানের শেপ গুলো দেখেন, এই চারটা বা চার জায়গায়।
গলাটা দেখাই।
মাথাটা দেখেন, মাথাটা মরা কত চিকন মাথা দেখেন, দেখেন, যা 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 যা, অনেক এটা 6 দাঁত কানি খিল পড়ছে, ভাঙছে দেখেন।
এটা বর্তমানে কয় দাঁত আছে? আর বাচ্চা দেবে কয় নাম্বার?
এই আমরা অনেক সাইজ দেখেন, সেকেন্ড বেন
এবার হচ্ছে 2 নাম্বার বাচ্চা দেবে।
দেখেন, কেন দেখেন,
4টা পা, মাথা, শিং।
দেখেন, এগুলো অনেক ভালো গরু।
এটার এবার দুধ কেমন থাকবে?
22-23 ধরেন, 22-23।
এটারও 22-23 থাকবে।
হ্যাঁ
আজকে মোটামুটি যে কটা বিজ্ঞাপন দেওয়া হলো সব 20-এর উপরে থাকতেছে।
হ্যাঁ, এটা 22-23 দুধ, এটা দাম 2,65,000, 65 দাম।
2,65,000।
দেখেন পুরো গোলাটা দেখেন কিরকম চিকন গোলাটা দেখেন, হাড় গোলা দেখেন। অনেক দাদা টাঙ্গা থাকে, গরু টাঙ্গা থুইছি নাকি আমরা?
না, গরুটা কোনো নাই, গরু বাদ না।
হ্যাঁ, গরু আমাদের ছাড়া দেওয়া দেখেন, কান্না কত সুন্দর কান্না, ফিজেন গরু, ফিজেন কাকা, আর হলস্টাইন ফিজেন, আমাদের হলস্টাইন ফিজেন বেশি। আর গরু দেখান এই করে দেখান, এই পাঁচ দর্শক এই করে দেখুক, পরে আবার।
আচ্ছা, কয়েকটা বিক্রয় করা হলো, ওগুলো গাবি দেখি একটু।
হ্যাঁ, বিক্রি আছে 9টা আজকে, আরো 9টা চলে যাচ্ছে, 9টা চলে যাবে আজকে সকালে।
যে কটা বিক্রয় করা হলো ও কটা দেখি। আসলে ও কটা গাবিগুলো দেখি।
হ্যাঁ, 9টা করে দেখান।
ইনামুল ভাই, বিজ্ঞাপন তো অনেকগুলো দেখলাম, অনেকগুলো গরুর দামও দিলেন।
জি ভাই, জি জি জি, বিক্রি করলাম, এটা বিক্রি করলাম।
আজকে কি বিক্রয় করছেন? এটা বিক্রি করছেন?
জি,
কোন জায়গায় বিক্রি করলেন?
এটা যাচ্ছে আঙ্কেল, আঙ্কেলের মুখে শুনেন কত করে যাচ্ছে, কত টাকা কিনছি দেন। আমাদের গরু জাতটা দেখান তো দর্শককে, পার্সেন্টেজ দেখেন আমাকে গরুর, তাহলে এক নম্বর মাথাটা দেখান, তাহলে কত সুন্দর দেখেন, গলা দেন একবার, কোনো কোনো একবার গলা আসছে কোন দেখেন কিরকম হাঁস গলা, দুই দাঁতের গরু দেন না গাপ, মাথা মাথা দেন কত ছোট দেন, কত সুন্দর গলা দেখেন।
কয় দাঁত এটা? 2 দাঁত। বাচ্চা দিছে এটা? কয়দিন সময় আছে এটা?
এটা বাকি আছে আর 15 দিন।
15 দিন সময় আছে।
হ্যাঁ দেন এগুলো একবার শান্ত করে দেখেন, দেখেন এগুলো দুধ আপনার ভাই বিভিন্ন জায়গা থেকে বলবি এগুলো গরু 25 কেজি বলবি, হ্যাঁ ওইগুলো ধারণা নাই, এগুলো নর্মাল দুধ মানে 15, 16, 17 থাকবে, এগুলো নর্মাল, নর্মাল থাকবে, নর্মাল থাকবে, নর্মাল থাকবে।
2 দাঁত। কত লিটার দুধ আসবে এটা? 15, 16, 17 এর ভিতর থাকবে। উলান পালন তো নামে গেছে মাছ,
হ্যাঁ না দেন, এগুলো ফাটে একবার শান্ত দেন, একবার স্বাধীন করুন। দেখেন এখনো 15 দিন বাকি আছে।
আর উলান ভাই ফেটে 15 দিন, তাহলে তো উলানের ভরে লড়তে পারবে না।
ও বাচ্চা ধর পড়লে দিবি তাও সেভাবে বিক্রি করে।
ও আচ্ছা,
হ্যাঁ বাচ্চা ধর পড়লে দেবি।
তো কোন আঙ্কেল নিল? আঙ্কেল সাথে একটু কথা বলি।
আঙ্কেল আসেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে, ভালো রাখছে।
কোথা থেকে আছেন আপনি?
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছি, মাতুয়াইল।
ঢাকা যাত্রাবাড়ি।
মাতুয়াইল।
ও আচ্ছা,
এনামুল ভাইয়ের এই ফার্মের, বিসমিল্লাহ ডেইরি ফার্মের যে প্রতিবেদন দেয়, এই প্রতিবেদন দেখা আমার তার কথাবার্তা, তার বিশ্বস্ততা আমার কাছে মনে হয়েছে। আমি আইসা সেরকম পাইছি এবং এলাকার মানুষ আমি এরকম পাইছি, ওনার কথার সাথে কাজে মিল পাইছি।
যেরকম দেখছিলেন এরকমই পাইছেন?
হ্যাঁ, আমি কারো প্রলোভন হয়ে আসি না, আমার নিজের বুঝ বিবেক খাতায় আমি দেখছি যে এটা একটা বিশ্বস্তযোগ্য প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
এটা আমি এখানে এসে বুঝতে পারছি। এই দুদিন ধরে থাকতেছি, অনেক মানুষের আনাগোনা, হ্যাঁ, গরু নাই খামারে, তাও মানুষ কি করতেছে।
কবে আসছেন আপনি? কালকে এখানে থাকছেন?
আমি আসছি, কালকে আসছি, থাকছি।
কেমন মনে হয়? ভালোই না? নেওয়া যায়?
আমার কাছে শতভাগ ভালো মনে হয়েছে। আমি প্লিজ, আমি কিনাই দিচ্ছি। হ্যাঁ, আমি আমি অন্য অন্য জায়গায় হিসাব করে দেখে আমি এখানে আমি ভালো পাইছি।
দুধ যেটা বলছে ওটা পাবেন? আচ্ছা, দাম কত নিল ভাই?
এটার দাম পড়লো 2,12,000 টাকা।
যা যা কিন্তু তাই
2,12,000 টাকা।
2,12,000 টাকা দাম কত চাচ্ছিল তাই করেন।
আচ্ছা, দাম কত চাইছিল বলে?
হ্যাঁ না সরি, না আমি বিক্রি দাম যা চাইছে তাই, যা চাইছে তাই, তাই কোন যা চাচ্ছি
দাম 40,000 টাকা।
মানে বিক্রি করার দাম কত চাইছিল?
15 যা চাইছে তাই।
যে দাম চাইছে ওই রকমই।
না আমি তো বললাম, আমি বলছিলাম কত 15,000 টাকা দাম, ফিস দাম।
হ্যাঁ, 15,000 টাকা ফিক্স বলছিল।
মানে ভাই বলছিল অন্য জায়গায় চাইলে 2,40,000 চাবে, আমি অত চাবো না, আমি 2,15,000 টাকা নিব।
অন্য জায়গাতে 2,40,000 50 দাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তার পাশে 3,000।
লাস্টে 12,000 টাকা নিছেন। মানে তার মানে ইনামুল ভাই বেশি দামাদামি পছন্দ করেন না, উনি এক কথা দুই কথায় গরু দিয়ে দেয়।
না আমাদের কাছে আমাদের এক শিশু বাচ্চা এলেও আমরা একই চোখে দেখি, আমার দাম চাই না।
আচ্ছা,
তাহলে দেখেন এই গরু আমার সেল করলাম, বাংলাদেশের বিভিন্ন জাতের গরু বিক্রি হয়, দেখেন আমাদের গরু কোয়ালিটি রকম দেখেন, তাও এই গরু বাচ্চা ধর পড়লে যাবি,
ও আরো বাচ্চা দেওয়া যদি 15 দিন সময় থাকে, 15 দিন আপনি এখানে থাকবেন।
বাচ্চা ধর পড়লে যাবি, আমার কাছে থাকবি। এই দেখেন কোয়ালিটি রকম দেখেন, দেখেন।
মাশাআল্লাহ, গরু তো ভালোই দেখা যায়। ঠিক আছে আঙ্কেল, আপনার জন্য শুভ কামনা থাকলো,
কথা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাতে আপনার গরুটা একটু ভালো হয়, আপনার যে দুধটা বলে দিছে ওই দুধটা পান।
আশা করি পাবো। আমার দৃঢ় বিশ্বাস, ওনার কথার সাথে কাজে মিল আমি পাবো। আমার এটা আমার মনের ভিতর বিশ্বাস।
ঠিক আছে আঙ্কেল। দর্শক মন্ডলী, এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।